Hey everyone, welcome back to my channel Debasree banik. নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ইন্ট্রো দেওয়ার একদম সময় পাইনি। আর এই ভিডিওটা বেশ অনেক দিন আগের, প্রায় 1-1.5 মাস আগের, অনেক দিন আগের ভিডিও আমি আজকে পোস্ট করছি। মানে আমাদের বাড়ির পুজোর দুদিন পরের ভিডিও। তো এখন আমরা উবার করে যাচ্ছি বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ বাড়ির সামনেও চলে এসেছি। তো কেন এসেছি? বন্ধুর বিয়ে। বন্ধুও বলতে পারো, আবার ভাইও বলতে পারো, মানে এমন একটা ব্যাপার। মানে ওরা না অ্যাকচুয়ালি আমার দিভাইয়ের বন্ধু, সেরকম করে ওদের সাথে চলতে চলতে আমারও বন্ধু হয়ে গেছে, ভাই হয়ে গেছে। দেখতে পাচ্ছ এক বাদর আমার সাথে বসে আছে, আরেক বাদরের বিয়ে। তো যাই হোক, আমি দেখো গাড়িতে বসে রেডি হচ্ছি। আর যে তাড়াহুড়ো করে রেডি হয়েছি, মানে বলে লাভ নেই, প্রচণ্ড তাড়াহুড়ো করে রেডি হয়েছি। মানে বাড়িতে এসে 10 মিনিট রেস্টও করতে পারিনি ভালো করে, সাথে সাথে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো ওইদিকে দেখো দিবাইয়া দেবযানীদি পেছনে বসেছে আর আমরা সামনে বসেছি। তো যাচ্ছি এখন হচ্ছে কি ভাইয়ের শ্বশুর বাড়িতে, ভাইয়ের যেখানে বিয়ে হচ্ছে সেখানে। তো যাই হোক, বিশালগড়েই কোনো একটা জায়গা, আমি জায়গাটার নাম এখন ভুলে গেছি। তো বললাম না অনেকদিন আগের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ ভাইয়ের শ্বশুরবাড়ির সামনে চলেও এসেছি। তো ভাই দেখো এখন হচ্ছে কি নতুন জামাই হয়ে বসে আছে গেটে।
এই জামাই। আমি খাইছি। আসি, আসি।
সত্যি কথা, আমি কখনো মুসলিম বিয়ে দেখিনি, এই প্রথমবার আমি খুব এক্সাইটেড মুসলিম বিয়ে দেখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এখন ভাই, মানে যাই হোক বর বসে আছে বউয়ের অপেক্ষায়। তো আমরা এখানে ওর সাথে দুষ্টুমি করছিলাম, বলছিলাম যে ভাই আজকে বর হয়ে গেল। তো যাই হোক, আমরা আবার ছবি টবি তুলে নিলাম। তুলে নিয়ে এখন আমরা চলে এসেছি মিষ্টি খেতে। তো আমরা যেহেতু ভাইয়ের তরফ থেকে এসেছি, তো আমাদের জন্য না আবার আলাদা করে আয়োজন করা হয়েছিল, মানে হিন্দুদের জন্য। তো যাই হোক, মানে ভীষণ গরম, আমাকে দেখে বুঝতে পারছো।
তোর বিয়ে গেছে গা? বিয়ে গেছে গা? বিয়ে করলি তো? এই বিয়ে করলি তো?
আমরা গিয়েছিলাম না মিষ্টি টিষ্টি খেতে, তো খেয়ে আমাদের বলা হয়েছিল আমরা খেয়ে নেবো কিনা, আমরা বললাম যে না খাবো না, আমরা বিয়ে দেখবো। হ্যাঁ, বিয়ে দেখার জন্য আমরা দৌড়ে বিয়ে বাড়ি গেলাম। বিয়ে বাড়িতে গিয়ে শুনি বিয়ে হয়ে গেছে।
জামাই বউ খেতে বসেছে।
জামাই বউ আমরা খাইনি, কিন্তু জামাই বউ আমাদের সামনে প্যান্ডেলে চলে গেছে খেতে। তারপর আমরা বসেছিলাম, ভাবলাম যে আরে বিয়েটা দেখতে পাইনি। আমরা সত্যি, আমি এখনো কোনোদিন মানে মুসলিম মতে বিয়ে দেখিনি, তো দেখার খুব ইচ্ছে ছিল। তারপর এবার বলছে যে তোমরা খেয়ে আসো, না হয়তো
জামাই তো এখন বউ নিয়ে বাড়িতে যাবে।
বলছে তোমরা খেয়ে পড়ো, না খেয়ে এলে পরে দিয়ে বউ তখন যাইবো, কোনো বউ যাইবো গা।
বউ তা আধ ঘন্টা কি 1 ঘন্টার মধ্যে বউ চলে যাবে। ওমা, আমরা খাইছি না, বউ বিয়া কইরা খায়া টায়া যাইতেছে। তো আমরা এখন যাচ্ছি খেতে, আর আমাদের জন্য আলাদা আয়োজন করা হয়েছে এই দিকটা।
ওই যে বললাম যে আলাদা করে আয়োজন করা হয়েছে, ওই দিকটায় দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের হিন্দুদের জন্য আলাদা আয়োজন করা হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এসে দেখছি যে বিদায় হয়ে যাচ্ছে। মানে আমাদের না যেরকম বিয়ের দিন বিয়ে হয়, তারপর পরের দিন আমাদের বিদায় হয়, তো ওদের মধ্যে ওই দিনই বিয়ে হয়, ওই দিনই বিদায় হয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে জিনিসটা একটু আলাদাই। মানে ও ভাই এদিক দিয়ে বউ টো নিয়ে খাওয়া দাওয়া করে বা মানে বাড়িতেও চলে যাচ্ছে, আর আমরাও শ্বশুরবাড়িতে এখনও দাঁড়িয়ে আছি। ব্যাপারটা একটু কেমনই লাগছিল, হাসিও পাচ্ছিল। যাই হোক, কী করা, যার যেরকম নিয়ম। তো আমরাও ভাইয়ের পেছন পেছন গাড়ি করে আমরাও যাচ্ছি। তো আমরা আবার চলে এসেছি বধূবরণ দেখতে। বধূবরণও হয়ে গেছে। আর ওদের মধ্যে এই নিয়মটা বেশ দারুণ যে মানে বউ রাগ করে সবজিগুলো ফেলে দিচ্ছে আর বর খুঁজে খুঁজে নিয়ে আবার বউর কাছে দিচ্ছে। তো যাই হোক, তারপর আমি আর কোনো ভিডিও শ্যুটও করিনি। এখানে ভিডিওটাকে আমি আজকে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।